নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার গ্রামের চ্যানেল পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আমি dr nityananda pal। আজকে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে Hygrophilla spinosa। এই Hygrophilla spinosa কোথা থেকে উৎপন্ন জানেন? আমাদের দেশীয় এক প্রকার ভেষজ উদ্ভিদ থেকে তৈরি। সেটা আমরা রান্নাঘরে ব্যবহার করে থাকি। আমরা যখন কোনো ডাক্তারবাবুর কাছে যাই, যখন দেখা যায় যে আমাদের রক্ত অল্পতা বা হিমোগ্লোবিন কম থাকে, তখন প্রত্যেকটা ডাক্তারবাবু বলে এই শাকটাকে তোমরা সেদ্ধ করে খাও, মলা করে খাও, এই শাকটাকে সিদ্ধ করে জলটা খাও, খুব উপকার পাবেন। বলুন তো সেটা কি? নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন বন্ধুরা। হ্যাঁ, আমাদের আদারে বাদারে জলে জঙ্গলে, বিশেষ করে মাঠে ঘাটে উৎপন্ন একটা উদ্ভিদ, ভেষজ উদ্ভিদ, সেটা হচ্ছে কুলেখাড়া। এই কুলেখাড়া শাকটা কিন্তু আমরা রান্নাঘরে ভীষণভাবে ব্যবহার করে থাকি, আপনারাও ব্যবহার করে থাকেন। এটা হচ্ছে অনেকে রক্ত অল্পতা দূর করার জন্য, শরীরে যখন রক্ত কমে যায় তখন কিন্তু অনেকে এটা রক্ত বৃদ্ধির জন্য, হিমোগ্লোবিনের পরিমাণটা বৃদ্ধি করার জন্য এটাকে নানান উপায়ে ব্যবহার করে থাকে। যাই হোক, আজকের আমরা আলোচনা করব এই কুলেখাড়া থেকে উৎপন্ন Hygrophilla spinosa হোমিও ওষুধ সম্পর্কে। অতএব ভিডিওটাকে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই হোমিও ওষুধটা গ্রীষ্মকালে বা গরমকালে, এই যে গরম পড়েছে, তীব্র গরমকালে বা গ্রীষ্মকালে বিভিন্ন প্রকার চর্মরোগ অর্থাৎ আমবাত, ঘামাচি, বসন্ত, এছাড়াও নানান রোগে ভীষণভাবে কাজ করে। বিশেষ করে আমবাত, ঘামাচি আর বসন্ত রোগের ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী এবং মহা উপকারী ঔষধ। অতএব এই ওষুধের চরিত্র অর্থাৎ লক্ষণ যদি আপনারা না জানেন তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন না। তাহলে চলুন আজকের এই ওষুধের লক্ষণগুলো অর্থাৎ কোন লক্ষণের ভিত্তি করে আপনারা ব্যবহার করবেন সে বিষয়ে জেনে নিই। এই গাছটা কিন্তু শুধু আমাদের ভারতবর্ষে নয়, বাংলাদেশের মাঠে ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে জন্ম নেয়। এই কুলেখাড়া শাকটাকে বাংলাদেশে অনেকে অনেক জায়গায় আগুন জ্বালাও বলে থাকে, কারণ এর কণ্টকের বিষাক্ততার জন্যে বা এর কাঁটাটা যখন আমাদের পায়ে ফুটে যায় তখন ভীষণভাবে জ্বালা অনুভব করে। ওই জন্যে এর নাম অনুসারে, ওই জন্যে এর কার্যকারিতা অনুসারে বাংলাদেশে অনেকে একে আগুন জ্বালা বলে থাকে। যাই হোক, এবারে আমরা জেনে নেব যে মূল বিষয়বস্তু, এই কুলেখাড়া থেকে তৈরি মাদার টিংচারটাকে আপনারা কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন। প্রথমে যে লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন বা যে চর্মরোগের উপর ভিত্তি করে ব্যবহার করবেন সেটা হচ্ছে আমবাত। এই আমবাতের ক্ষেত্রে কিন্তু আপনারা রাস্টক্স ব্যবহার করেছেন, এপিসমেল ব্যবহার করেছেন, যাকে শীতপিত্তও বলে থাকে বা আর্টিকেরিয়া বলে থাকে। যাই হোক, ইংরাজিতে বলা হয় আর্টিকেরিয়া, বাংলাতে বলা হয় শীতপিত্ত, আবার আমবাত। যাই হোক, এই রোগের চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন যে এই রোগটা অনেক কঠিন আকার ধারণ করে। এত ভয়ানক চুলকানি হয় রাত্রি হলে মানুষ ঘুমোতে পারে না। বিশেষ করে যদি গরমকালে আমবাত হয়, সেখানে কিন্তু বিশেষ করে কাজ করে Hygrophilla spinosa.
আপনারা এই আমবাতের ক্ষেত্রে রাস্টক্স ব্যবহার করেছেন, এপিসমেল ব্যবহার করেছেন, আর্টিকারেটস ব্যবহার করেছেন, কিন্তু জানেন কি, এই গ্রীষ্মকালে যদি আপনার আমবাত হয়, আমবাতের প্রকৃতি তৈরি হয়, আমবাতের রূপ বা আমবাত প্রকৃতির চর্মরোগ তৈরি হয়, সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করবেন Hygrophilla spinosa. ঠান্ডায় বা শীতকালে যদি কোনো প্রকার রোগ বৃদ্ধি হয়, আমবাতের বৃদ্ধি হয়, অন্যান্য ওষুধের যে আমবাতের লক্ষণগুলো কিংবা আর্টিকেরিয়ার লক্ষণগুলো দেখবেন শীত পড়লে কিন্তু বেশি বৃদ্ধি পায়। রাত্রিকালে কিন্তু এই আমবাতের আকার বৃদ্ধি পায়, লক্ষণগুলো বৃদ্ধি পায়, সারা রাত চুলকোতে থাকে, চুলকে চুলকে ফুলে যায়। এই রকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় যেন রাস্টক্স, এপিসমেল, রাস্টক্সের রোগ বৃদ্ধি রাত্রে, যার জন্য আমরা রাস্টক্স ব্যবহার করি। এপিসমেল গোলাপি টাইপের হলে সেখানে অবশ্যই করে ব্যবহার করি। জলে ভেজাজনিত কারণে যদি আমরা আর্টিকেরিয়ায় আক্রান্ত হই, সেখানে কিন্তু রাস্টক্স ব্যবহার করে থাকি। এপিসমেল হুল ফেটানোর মতো বা জ্বালাযুক্ত জায়গায় আমরা কিন্তু এপিসমেলকে ব্যবহার করে থাকি। যেন মৌমাছি কাঁটা বিঁধেচ্ছে সেই রূপ যদি লক্ষণ পাওয়া যায়, অবশ্যই করে সেখানে আমরা কিন্তু এপিসমেল ব্যবহার করে থাকি। এইসব রোগগুলো কিন্তু বেশিরভাগ ঠান্ডায় বৃদ্ধি পায়, যার জন্যে রাস্টক্স, এপিসমেল এই ওষুধগুলো ব্যবহার করে থাকি। কিন্তু গরমকালে বা গরম পড়লে যদি আপনার আর্টিকেরিয়া বৃদ্ধি পায় কিংবা আমবাত বৃদ্ধি পায়, শীতপিত্ত রোগ বৃদ্ধি পায়, তাহলে সেখানে অবশ্যই করে একটাই হোমিও ঔষধ, যার নাম Hygrophilla spinosa, অর্থাৎ কুলেখাড়া। এই গরমকালে আমবাতের দুর্দান্ত এবং মহৌষধ Hygrophilla spinosa. অতএব কোনো দিকে না লক্ষ্য করে বন্ধুরা, যদি গরমকালে আপনি আমবাতে, আর্টিকেরিয়াতে কিংবা শীতপিত্ত রোগে আক্রান্ত হন, তাহলে প্রথম হোমিও ঔষধ Hygrophilla spinosa বা কুলেখাড়া। এখানে আপনার মাদার টিংচার হিসাবে যদি ব্যবহার করেন, তাহলে 8-10 ফোঁটা করে সকাল সন্ধ্যা সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করবেন। আর যদি 6 পোটেন্সি, 30 পোটেন্সি কিংবা 3 পোটেন্সি ব্যবহার করেন, 1 থেকে 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এবারে আসি ঘামাচির রোগের ক্ষেত্রে। ঘামাচিতে আমরা অ্যান্টিক্রুড ব্যবহার করি। এটা কিন্তু যে প্রকার ঘামাচির রোগ হোক না কেন, গরমকালে যদি ঘামাচি রোগ বৃদ্ধি হয় বা প্রতি বছর গরমকালে যদি ঘামাচি বৃদ্ধি হয়, তাহলে সেখানে কিন্তু আমরা একটাই হোমিও ওষুধ ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে অ্যান্টিমক্রুড। কিন্তু সেই ঘামাচির রূপ যদি ভীষণ প্রকৃতির আকার ধারণ করে, প্রচণ্ড পরিমাণে বেদনাযুক্ত হয়, যেন কাঁটা ফোটাচ্ছে, তাহলে অবশ্যই করে সেখানে Hygrophilla spinosa. যেহেতু গরমকালে Hygrophilla spinosa সমস্ত চর্মরোগ বৃদ্ধি পায়, সমস্ত রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়, তাহলে গরমকালে যেহেতু ঘামাচির প্রকোপটা অনেকটা পরিমাণে বৃদ্ধি পায় এবং সেই ঘামাচির কারণে বা ঘামাচিতে যদি কাঁটা ফোটানো বেদনাবোধ হয়, তাহলে অবশ্যই করে Hygrophilla spinosa ব্যবহার করবেন। তবে এর লক্ষণটা অবশ্যই করে থাকা চাই, প্রচণ্ড পরিমাণে বেদনাযুক্ত ঘামাচি, এইরকম যদি লক্ষণ পেয়ে যান, তাহলে অ্যান্টিক্রুড না ব্যবহার করেও আপনার শুধু Hygrophilla spinosa যদি ব্যবহার করেন, অবশ্যই করে কাজ পাবেন। তাহলে ঘামাচি রোগের ক্ষেত্রে আপনারা এখানেও মাদার টিংচার হিসেবে সকাল সন্ধ্যা 8 থেকে 10 ফোঁটা করে 6 কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করতে পারেন। যদি 630 কিংবা 3 পোটেন্সি ব্যবহার করেন, 1-2 ফোঁটা করে সারাদিনে 3-4 বার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবার আসি বসন্ত রোগের ক্ষেত্রে। বন্ধুরা, আপনারা জানেন এই গরমকাল পড়লেই কিন্তু বসন্ত রোগের প্রকোপ শুরু হয়, কারণ এই সময় বসন্তকাল, আর এই বসন্তকালে কিন্তু বসন্ত রোগের প্রকৃতিটা বৃদ্ধি পায়। আমরা আগে জানতাম যে বসন্তকালে বসন্ত রোগ হয়, কিন্তু এখনকার দিনে আর নিয়মকানুন বা ঋতু পরিবর্তিত কারণে নিয়মকানুনের আর কোনো ঠিক ঠিকানা নেই। সারা বছর কম বেশি বসন্ত হতে আছে। আমরা দেখেছি চিকিৎসা জগতে যে সারা বছর বসন্ত হতে আছে, যেটা আগে বিগত দিনে 5-7 বছর আগে দেখা যেত না। বেশিরভাগ দেখা যেত যে বসন্তকালে বসন্ত হয়, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সারা বছর লেগেই আছে। যাই হোক, এই বসন্তকালে যদি বসন্ত হয় এবং এই গরমকালে যদি বসন্ত রোগের ভীষণ প্রকট আকার ধারণ করে এবং সেই বসন্তে যদি প্রচণ্ড বেদনা অনুভব হয়, তাহলে অবশ্যই করে প্রথম ঔষধ Hygrophilla spinosa. Hygrophilla স্পাইনোসার প্রত্যেকটা চর্মরোগে বেদনা থাকে, কাঁটা ফোটানোর মতো বেদনা, আর এপিসমেলে থাকে হুল ফুটানো বেদনা। মৌমাছি হুল ফুটালে যেরকম বেদনা থাকে ঠিক সেই প্রকার বেদনা। আর হাইগ্রোফিলা স্পাইনোসার বেদনা কেমন থাকে? জ্বালাযুক্ত বেদনা, কাঁটা ফোটানো বেদনা। যেই রকম কুলেখাড়ার কাঁটা ফুললে ব্যথা জ্বালা অনুভব হয়, সে আমবাত হোক, ঘামাচি রোগ হোক আর বসন্ত রোগ হোক। যাই হোক, এখন যেহেতু আলোচনা করছি বসন্ত রোগের ক্ষেত্রে, অতএব এইরকম জ্বালাযুক্ত বেদনাযুক্ত বসন্ত রোগের ক্ষেত্রে অবশ্যই করে মহৌষধ Hygrophilla spinosa, যেটা একটা অদ্ভুত আদারে বাদারে বন বাদারে জন্ম নেওয়া কুলেখাড়া শাক থেকে উৎপন্ন, যে শাকটাকে আমরা রান্নাঘরে ব্যবহার করি অথচ এর গুণাগুণ জানি না, শুধু রক্ত অল্পতার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হলেন যে এই ঔষধটা চর্মরোগের ক্ষেত্রে ভীষণভাবে ফলদায়ক এবং উপকারী। যাই হোক, তাহলে কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। আপনারা এই হোমিও ঔষধটাকে এই সব চর্মরোগের ক্ষেত্রে কন্টিনিউ 15 দিন যাবৎ ব্যবহার করুন। 15 দিন যাবৎ ব্যবহার করার পরে যদি আপনারা দারুণভাবে উপকার পান, তাহলে অবশ্যই করে এটাকে 1 মাস 2 মাস কন্টিনিউ করবেন, যাতে করে আপনার এই গরমকালীন ঘামাচি রোগ, বসন্ত রোগ, আর্টিকেরিয়া রোগ অর্থাৎ আমবাত রোগ, এ থেকে আপনি খুব সহজে মুক্তি পেতে পারেন। যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সর্বদাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুখী থাকুন। নমস্কার।